কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? একটা গল্প শোনাই। কয়েকদিন আগে আমার বন্ধুর সাথে বাচ্চাদের নিয়ে আমরা বেড়াতে গিয়েছিলাম। সুন্দর একটা বাগান ছিল, সেখানে প্রচুর গাছপালা। মানি প্লান্টের পাতাগুলো এত হেলদি, দেখে আপনার নিতে ইচ্ছে করবে, বড় বড় সাইজের পাতা সব। তো এটা দেখে আমার বন্ধু সেখানে যে কাজ করছিল গার্ডেনার মালি আর কি, খুব সুইটলি ওনাকে গিয়ে বলল, আমাকে এই মানি প্লান্টের বড় বড় পাতার মানি প্লান্টের কয়েকটা ডাল দেন প্লিজ। সরাসরি ওকে মুখের সামনে না বলে দিল। তখন কিছুক্ষণ পর আমি গেলাম, গিয়ে বললাম আমার ডালের প্রয়োজন নেই, আপনি জাস্ট আমাকে কয়েকটা পাতা দেন। তখন আর না করতে পারলো না, এই স্নেক প্লান্টের কয়েকটা পাতা আমাকে দিল। সেদিন ব্যস্ত ছিলাম, এসে পানিতে রেখেছিলাম, আজ মনে হলো লাগাই। যারা নতুন বাগানি তাদের জন্য বলি, স্নেক প্লান্টের পাতা থেকে খুব সহজে চারা করা যায়। ছোট ছোট সাইজ করে পাতাগুলো কেটে নেবেন, নিচের দিকটা সমান রাখতে পারেন, আবার একটু কর্নার করে কেটে নিতে পারেন, দুটোতেই হয়। আমি এভাবে অনেক চারা করেছি। মিডিয়া হিসেবে বালু ব্যবহার করতে পারেন, মাটি অথবা কোকোপিট ব্যবহার করতে পারেন। আবার এগুলো যদি জাস্ট পানিতে রেখে দেন তাহলেও হবে, বাট সময় লাগে। কারো কারো ক্ষেত্রে এক মাসে চারা বের হতে পারে, আবার কোনো ক্ষেত্রে দেখবেন দুই মাস, আড়াই মাস, তিন মাসও সময় লাগতে পারে। যদি পাতাটা শুকিয়ে না যায়, পচে না যায়, তার মানে বুঝবেন এখনও সময় আছে। আপনাকে জাস্ট খেয়াল করতে হবে যে সরাসরি সূর্যের আলোতে রাখবেন না, কারণ পাতা তো সরাসরি সূর্যের আলোতে রাখলে শুকিয়ে যাবে। এমন একটা জায়গায় রাখবেন যেখানে সরাসরি সূর্যের আলো আসে না, মানে ওয়েল ভেন্টিলেটেড, ভালো আলো বাতাস চলাচল করে, এবং মাঝে মাঝে পানি স্প্রে করবেন। আমি মিডিয়া হিসেবে মাটি এক ভাগ, বালু এবং এক ভাগ কম্পোস্ট ইউজ করেছি। তো আপনার স্নেক প্লান্ট থাকলে ছবি দিবেন কমেন্টে।